আরে আরে আরে, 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 কি করছো তুমি?
কি হলো?
পাগল নাকি তুমি?
কেন পাগল কেন?
হাতে সারা হাতে লেগে যাবে, ওইভাবে ভাঙি, আস্তে করে ভাঙো। হ্যাঁ, ওহো, পুরো দেখো গুড়িয়ার, এই গুড়িয়ার মুখের মতো দেখো, একটু মুখে লাগাও।
তা আমি তো আগে দেখছি জিনিসটা কোন দিকে। এত বড় একটা আতা এনেছো, এই দেখো দুজন দর্শক বসে রয়েছে, কখন দিয়ে আতাটা খাবে বলে বসে রয়েছে।
এই ভাঙো ভাঙো, জিভ দিয়ে জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ভাঙো। দেখো আতাটার সাইজ দেখো খালি একবার।
গাইস ভাঙলাম,
ও ভাঙো ভাঙো। গুড়িয়া তুমি খাবে তো? কতটা খাবে? এ খায় না, না পাগল ও পাগল। আরে ভাঙো, কি করছে ঢিলামি। ঠিক ঠিক। ও দেখো কত সুন্দর।
কিন্তু ভিতরে এটা কি পোকা নাকি
কোথায় পোকা? একটু হয়তো দাগ লেগেছে। এ বাবা কি হয়ে গেছে, এই যে দেখো, ওইটুখানি মনে হয় ইয়ে হয়ে গেছে না?
কি অবস্থা?
কি হবে ওইটা?
হ্যাঁ দেখি আবার শক্ত
ওটা গড়িয়াকে দিয়ে দাও, ওটা গুড়িয়াকে দিয়ে দাও ওইটুখানি।
পোকাটা ঘুরে গেল পোকাটা।
হ্যাঁ পোকাটা দিয়ে দাও গুড়িয়াকে।
ছুরিটাও এনেছিলাম,
আতা কাটতে ছুরি লাগে নাকি?
এই দিকটা শক্ত একটু,
শক্ত আছে নাকি? একদমই তো নরম।
এই দিকটা একটু শক্ত।